বছর ঘুরে আসুক এই দিনটি ফিরে ফিরে, শুভ জন্মদিন দাদা জানাই ভালোবেসে। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। সবাইকে মৌসুমি ব্লগে আরও একবার স্বাগতম। আজকের ভিডিও একাদশী ও দ্বাদশী দুই দিনের ভিডিও নিয়ে। ভিডিওটি আপলোড দিতে একটু সময় লেগে গেল। তো প্রথমে শুরু করছি একাদশী দিন থেকে। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু গোছগাছ করছি। যেহেতু ভগবানের হচ্ছে যেহেতু একাদশী দিন, সেজন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর ওই দিন একটু ভগবানের আসনটা পুরোপুরি ঝেড়ে মুছে পরিষ্কার করলাম, কারণ অনেক দিনই হলো আসনটা ভালোভাবে পরিষ্কার করা হয় না, জাস্ট উপরের দিকটাই করে নেওয়া হয়। তো এই জন্য সমস্ত কিছু সরিয়ে ভালো করে নোংরা যা ছিল সেগুলো পরিষ্কার করে দেন পুরো ঘর মুছে ভগবানকে সাজিয়ে এই যে প্রথমে সকালে ফল নিবেদন মানে ফল ভোগ নিবেদন করলাম, সেটা খেয়ে রঙের বাবা অফিসে চলে গেল। এরপর আমি হচ্ছে আস্তে আস্তে সমস্ত মানে সমস্ত বলতে হচ্ছে দুপুরে যেহেতু হচ্ছে সবাই সবজি খাবো, তো সেই কারণে হলো হচ্ছে একটু সবজি কেটে নিলাম। আর রঙ্গ যেহেতু হচ্ছে সবজি খেতে পারে না, ঝাল হয় দেখে, মানে ও একদমই ঝাল খেতে পারে না। তো ওর বাবা যেদিন মানে এই দিনও সবজিটা খায় দেখে একটু ঝালটা বাড়িয়ে দিই। আর আমিও খাই না, আমিও হচ্ছে সন্ধ্যা পর্যন্ত যেহেতু উপবাস করি সেদিন আর আমি হচ্ছে কোনো কিছুই ই করি না, যা খাই তা হলো হচ্ছে সন্ধ্যার পর। তো ওই জন্য ওর বাবাকে হচ্ছে এটা একটু ঝাল টাল করেই করে দিই। তো সেই কারণে ওর জন্য আবার আলাদা করে যে সাবু দিয়ে দুধ দিয়ে পায়েস করে দিই। তো বাপ বেটা দুজনের জন্য এগুলো রেডি করে আমি আবার বিকালে যেহেতু আবার পকোড়া করা লাগে, তো সে কারণে পকোড়া সব কিছু উপকরণ রেডি করে রাখলাম, যাতে বিকালে জাস্ট তাড়াতাড়ি গরম গরম ভেজে ভগবানকে নিবেদন করা যায়। তো এই সব কিছু করে মালা জপ করছিলাম, করে টোরেই বিকালে যে আবার হচ্ছে সময় পকোড়া ভাজলাম, দেন আবার সব কিছু ভাজাভুজি করে কিছু ফল ছিল সেগুলো আবার নিবেদন করলাম কেটে দিয়ে। ফল নিবেদন করার পরে এখন হচ্ছে যে ভগবানকে ভোগ নিবেদন করলাম। এরপর প্রসাদ নিয়ে যাচ্ছি, সবাই মিলে এখন প্রসাদ পাবো। আর একটু লেবুর শরবত করেছিলাম সেটাও দিয়েছিলাম, কারণ আমি যেহেতু সারাদিন একদমই হলো উপোস ছিলাম, নির্জলা ছিলাম, সে কারণে হচ্ছে তো জল পিপাসা লাগবে, সে কারণে একটু ওটাও দিলাম। তো এরপর খাওয়া দাওয়া শেষে ভগবানকে পরিষ্কার করে নিলাম, ভগবানের আসন পরিষ্কার করে নিয়ে বাসনপত্র যা ছিল মেজে ঘষে দেন একটু মালা জপ আর একটু বাকি ছিল সেগুলো মালা জপ করে দেন আমরা শুয়ে পড়ি। এরপর সকালে যেহেতু উঠে পাড়ানোর সময়ের মধ্যে রান্নাবান্না করতে হবে, সে কারণে আর দেরি না করে ঘুমিয়ে পড়লাম। সকালে যথাবিধি ঘুম থেকে উঠেছি, তাও সকালেই হবে, মানে 6টা 6:30টার মধ্যেই উঠে যেতে হয়, কারণ অন্যান্য দিন 7টার মধ্যে উঠি, আর এই দিন একটু তাড়াতাড়ি উঠতে হয়, কারণ কাজটা সেরে তাড়াতাড়ি যেতে পারানোর মধ্যেই সব কিছু রান্নাবান্না, ভগবানের ভোগ নিবেদন, আরতি, কীর্তন সব কিছু করতে হয়, সে কারণে একটু সকালেই উঠতে হয়। তো 6টার মধ্যে উঠলাম, উঠে কাজটা বাসি কাজটা সেরে দেন আবার স্নান টান সেরে এসে তরকারি করতে লাগলাম। তো আজকে বেশি কিছু করিনি, তো সামান্য কিছু, যেমন হচ্ছে একটু সব কিছু দিয়ে হচ্ছে পোলাও মিক্সড ভেজিটেবলের দিয়ে একটু পোলাও করেছিলাম বা ফ্রাইড রাইস যেটা বলো, কিন্তু জিনিস যেহেতু তরকারিগুলো একটু বেশি বড় করে কাটা হয়েছিল, মানে এটা জাস্ট খিচুড়িও না আবার খিচুড়ির মতো এরকম একটা পজিশনে কাটা হয়েছিল। আসলে রঙের বাবার খেতেই ছিল হচ্ছে খিচুড়ি, তো এদিকে সেদিন ডাল ছিল না বলে তো আমি বললাম যে ঠিক আছে তোমার খিচুড়ির অভাবটা এইভাবে পূরণ করে দিচ্ছি, দেখো ভালো লাগে কিনা। তো এটা রান্না করলাম, আর 3-4 রকমের ভাজাভুজি করেছিলাম, আর একটা মিক্সড ভেজিটেবল করেছি, আর ডাল করেছিলাম, যে এই মিক্স ফ্রাইড রাইসের সাথে বুটের ডালটা ভালো লাগবে। আর তেমন কিছু হচ্ছে আনাজ সেরকম ছিল না, তাই আর বেশি কিছু করিনি। তো এগুলো ছিল, এগুলো ভগবানকে ভোগ নিবেদন দিয়ে ভোগ নিবেদন করলাম। এরপর ভোগ নিবেদনের পরে কীর্তন আগেই করে ফেলেছিলাম। ভোগ নিবেদনের রান্না করতে করতে আগেই ভগবানকে গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে কীর্তন করে নিয়ে হচ্ছে সব কিছুর আগেই করে ফেলেছি, যাতে পরবর্তীতে তাড়াতাড়ি করে যেন রান্না শেষ করে যেন ভোগ নিবেদন করতে পারি। তো এরপরে এই যে ভোগ নিবেদনের পরে আমরা তিনজনে মিলে প্রসাদ পাচ্ছি। তো এই হঠাৎ করে তখন মনে হলো যেহেতু আজকে মিক্সড ভেজিটেবলের আজকে তরকারিটা ছিল, যেটা সবাই পাঁচমিশালি তরকারি বলে বা হচ্ছে লাবড়াও বলে, তো যেহেতু এটা ছিল, তো আমার কাছে একটু কেন মনে হলো যে বিকালে একটু ভগবানকে একটু পুরি করে দিই, মানে লুচি করে দিই, আর সাথে একটু হচ্ছে পায়েস হলে ভালো ছিল, কিন্তু যেহেতু হচ্ছে পায়েস মানে দুধ ছিল না, তাই আর পায়েস করতে পারিনি, মিষ্টান্ন করতে পারিনি, তাই আমি সুজি ছিল ঘরে, তো সুজি দিয়ে হচ্ছে সুজির হালুয়া করে দিলাম। তো এই যে লুচি আর সুজি যে বিকালবেলা করছিলাম করে, আর হলো বুটের ডাল আর মাছ তরকারি আগেই হচ্ছে আর একটু আলাদা করে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করলাম। আর বিকালে এটাই আমরা প্রসাদ পেলাম এবং রাতেও, কারণ অনেক দিন পর মানে এরকম হচ্ছে আইটেম হলো। আর এই আইটেমগুলো আমার প্রচণ্ড পছন্দের, কারণ আমার মা এটা ছোটোবেলা থেকে মানে করতো, এটা আমার খুবই ভালো লাগতো। এবং হচ্ছে অনেক দিন মানে মা চলে যাওয়ার পর অনেক দিন পর আজকে একসাথে সব কিছু মানে যা যা পছন্দ করি সব কিছু একসাথে হয়েছে, এটা মানে আমার নিজের কাছে খুব ভালো লাগছিলো। অনেকদিন পর এরকম একসাথে সব কিছু নিজের পছন্দ খেতে পেরে এবং সেটা প্রসাদ হিসেবে পেয়ে। তো এরপর সব কিছু ছিল, বাসনপত্র সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো ঘর অনেকটা নোংরা হয়েছিল, দুপুরেও করেছি, আবার এই যে বিকালে যখন রান্নাবান্না করেছি তখনও হয়েছিল। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো এই তো ছিল একাদশী দ্বাদশীর হচ্ছে ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেশের অবস্থা সবারই সার্বিক জানা। এবং সবাই ভালো থেকো, যে যার অবস্থানে সাবধানে থেকো, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ।